আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। যারা সাভার বিরুলিয়াতে জমি চাচ্ছিলেন তাদের জন্য মেইন রোডের সাথে, ব্যস্ততম সড়কের সাথে এটা একটি আঠাশ শতাংশ জমির ভিডিও নিয়ে আমরা হাজির। যারা একটু বড় জমি চাচ্ছিলেন মেল ফ্যাক্টরি কারখানা করার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা। আমি জমির সীমারেখাটা আপনাদেরকে দেখাচ্ছি। সীমানাটা এই হচ্ছে রোড, কারেন্টের যে পিলারটা দেখছেন পিলার পর্যন্ত রোডের সীমানা, আর এই পিলার ঘেঁষেই জমিনের সীমানা শুরু। আশেপাশে অনেক মেল ফ্যাক্টরি আছে, এই হচ্ছে আরেকটা ফ্যাক্টরি, এবং অসংখ্য বহুতল ভবন এবং মেল ফ্যাক্টরির কাজ চলমান। এই যে আরেকটা আপনার বহুতল ভবনের কাজ চলছে, এই আরেকটা ভবন, এই হচ্ছে আরেকটা বহুতল ভবন, এই হচ্ছে আরেকটা গার্মেন্টস। তো এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এটা আপনার সাভার বিরুলিয়া আকরাইন মৌজাতে অবস্থিত। আকরাইন বাজার থেকে এক কিলো ভিতরে এটা আকরাইন, আকরাইনে পড়েছে। তো এই যে রোডটা দেখছেন, রোডটা আসলে অনেক ব্যস্ততম একটা সড়ক। এখান দিয়ে অসংখ্য বাস, লরি, ট্রাক যাতায়াত করে, কারণ এখানে অসংখ্য মেল ফ্যাক্টরি থাকাতে এখানে ওই শত শত আপনার ট্রাক দৈনিক এই রোড দিয়ে চলাচল করে। এই রোডটা আপাতত কাঁচা, তবে আনস্টেবল গভর্নমেন্ট এখন যখন স্টেবল কোনো সরকার চলে আসবে তখন এই রোডটা আপনার পিচ ঢালা হয়ে যাবে। পিচ ঢালা হয়ে গেলে রোডটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি জমিনের আপনার সীমানাটা দেখাচ্ছি। এই হচ্ছে জমিনটা, এই হচ্ছে জমি। জমি এখানে আপনার আঠাইশ শতাংশ, মানে রাস্তা থেকে শুরু করে এই রাস্তা থেকে শুরু করে এটা আঠাইশ শতাংশ জমি। যারা কারখানা করতে চান কিংবা কোনো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে জমি নিতে চাচ্ছিলেন তারা দেখতে পারেন এটা। বিশেষ করে যারা সমিতির মারফতে আপনার জমি নিতে চান তারা দেখতে পারেন। এখানে সবই আছে বিদ্যমান। এই হলো কারেন্টের পিলার, যারা এখানে কারখানা করবেন অন্য কোনো কিছুর প্রবলেম হবে না এখানে। এই ধরনের জমি আসলে আমরা অনেক সময় রিয়ালাইজ করি না যে মেইন রোডের সাথে, বাজারের সাথে খুব সুইটেবল পজিশনে জমি। আমরা আফসোস করি তখন যদি এই ধরনের একটা জমি আমি নিতে পারতাম। এই যে আজকের জমিটা দেখছেন, একটা সময় এই জমিটা ঠিক ওই রকমই হয়ে যাবে, কেননা এটা হচ্ছে মেইন রোড। এই যে আপনারা দেখছেন আর অসংখ্য গাড়ি এখানে যাতায়াত করে, সব বড় বড় গাড়ি। এখানে যেহেতু আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বড় বড় লোকজনের আনাগোনা, তার মানে বড় বড় গাড়ি আসবে। আর ট্রাক লরি আসা যাওয়ার কারণ হলো এখানে যেহেতু অসংখ্য মিল ফ্যাক্টরি, সে কারণে ট্রাক লরি আসে। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকলে আপনারা দেখবেন যে অনেক ট্রাক এবং অনেক লরি যাতায়াত করে। তখন আমরা বুঝতে পারবেন যেহেতু ট্রাক আর লরি এখানে আসা যাওয়া করে, নিশ্চয়ই এখানে আপনার মিল ফ্যাক্টরি আছে। তো আজকে যারা হেমায়েতপুরকে দেখে আফসোস করেন যে একসময় যারা হেমায়েতপুরে জমি রাখেন নাই, ভাবছেন যে এটা কী হবে, আজকে হেমায়েতপুরের দিক তাকান, কত উন্নত হয়ে গেছে গা। এই হচ্ছে লরি, লরি আসছে এখান থেকে। এখানে অসংখ্য পিক আপ ভ্যান, লরি প্রতিদিনই যাতায়াত করে, কারণ এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
তাই যারা এই জমিটা দেখতে ইচ্ছুক, নিতে ইচ্ছুক, তারা মালিকের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে জমিটা দেখতে আসতে পারেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি ভিডিও শেষে জমির দাম বলে দিব। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে এবং লাইক কমেন্টস করে আমাদের পাশেই থাকবেন। কেননা আমরা এই ধরনের জমি বেচা কেনার ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। যদি কারো কম দামে জমি লাগে, সেই ধরনের জমি আমাদের চ্যানেলের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দেখে একটি জমি আপনারা নিতে পারেন। কিংবা আপনাদের যদি কোনো ধরনের জমি সুইটেবল মনে হয়, পছন্দনীয় কোনো জমি থাকে, তাহলে আমাদের কমেন্ট করে জানান কোন এলাকায় কোথায় দোকান বাড়ি ফ্ল্যাটের ভিডিও লাগবে, আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেন আমরা প্রতিনিয়তই পাঁচ কাঠা, ছয় কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা এবং ছোট ছোট জমি যদি দুই শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ জমির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। অতএব আপনাদের যদি এই ধরনের জমিও চাই, ছোট জমি, সেই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা আজকে আপনার যে ইনভেস্টটা একটা সময় আপনারা ভবিষ্যৎ হয়ে দাঁড়াবে। জমিতে কখনো আপনার অবহেলা করবেন না। জমি আসলে জমি কখনো মানুষকে ধোকা দেয় না, যদি সেই জমি ভালো পজিশনে জমি হয়। তো যাই হোক, আমি ভিডিওর প্রায় একবার শেষ পর্যায়ে চলে এসেছি, আমি জমির দামটা বলে দিচ্ছি। এই জমিটা মালিকের চাওয়া নয় লক্ষ টাকা শতাংশ, নয় লক্ষ টাকা করে মালিক শতাংশ চাচ্ছে। আলোচনায় বসলে হয়তো বা কিছুটা সম্মানই করা যাবে আপনাদেরকে। ধন্যবাদ যারা ভিডিওটা লাস্ট অবধি দেখেছেন।